দেখেন, আজকে শীতের জন্য আমরা কিছুদিন আগে ভিজানো পিঠা দেখাচ্ছিলাম। আজকে যে শীতের উপলক্ষে কুলি পিঠা বানাচ্ছি, এই কুলি পিঠা বানিয়ে খাওয়াবো। আর এই যে কুলি পিঠা বানানোর জন্য প্রথমে এই যে গোলা বানাতে হবে, এই গোলাগুলি গোল গোল করে এর মধ্যে আমরা এই যে এই খিসাগুলো, এখানে যে খিসা আছে এই খিসাগুলি ভরে দিচ্ছি এবং এইভাবেই আমরা কুলি পিঠা বানাচ্ছি। এবং এটা এরপরে হাঁড়িতে দিয়ে এটাকে সিদ্ধ করা হয়। আর আপনারা দেখেন এটা কিভাবে আমরা পিঠা বানাচ্ছি। আসলে যখন ছোট ছিলাম মায়ের হাতে প্রায় এই কুলি পিঠাটা খেতাম, তো তখন আসলে এই পিঠাটা এত মজা লাগতো যে সেটা সেই স্মৃতিটাকে মনে করার জন্যই আজকে আবার আমি এই শীতকে উপলক্ষ করে কুলি পিঠা বানাচ্ছি। মা বেঁচে থাকলে মাই বানাতো, যেহেতু মা নাই খেতে হবে, আর যতদিন বেঁচে থাকবো বানিয়ে খাবো। আর এই যে কুলি পিঠা যেভাবে বানাচ্ছি এইভাবে সুন্দর করে করে আস্তে করে এটাকে বেঁধে দিতে হবে। তো এইভাবে আমরা কুলি পিঠা বানিয়ে কুলি পিঠাটাকে উপভোগ করব। গাইজ আপনারা দেখেন, হয়তো ঠিক মতো পারি না, তবুও বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আপনারা তো জানেনই, বাসার যে কোনো জিনিসই আমরা পিওর খেতে পারি, কোনো ভেজাল থাকে না। আর ভেজাল মুক্ত খাবারের জন্য আর এই কুলি পিঠাটাই ওরা বানাবে, হয়তো বাইরে বানালেও ওরা এরকম খুসা দেয় না, ঠিক মতো গুলি গুলি ঠিক মতো করে না। তো সর্বসাকুল্যে আমি বাইরের পিঠা আসলে খেয়ে তেমন তৃপ্তি পাওয়া যায় না। তো এইভাবে মানে আরেকটা জিনিস বলে দিই, এই কুলি পিঠাটা যখন মানে ঠান্ডা হয়, মানে বাসি পিঠাটা আরও খুব বেশি খেতে মজা হয়। তো বিভিন্ন দেশে এই কুলি পিঠা বানানো হয়, তবে কোন দেশে কীভাবে কোন জায়গায় কীভাবে কুলি পিঠা বানাবেন তা আমাদেরকে কমেন্টসে দেখাবেন করবেন, এবং প্রয়োজন হলে আমাদের কমেন্টসের মধ্যে আপনি ছোটো করে ভিডিও ক্লিপ দিতে পারেন। আমার কুলি পিঠাগুলো সিদ্ধ হওয়ার পরে এরকম হয়েছে। দর্শক মণ্ডলী আপনারা দেখেন, খেতে খুব ইয়াম্মি ইয়াম্মি হবে। বাই, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।